তোলপাড় শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেটা হচ্ছে শায়েখ আহমদুল্লাহ এবং তাহেরিকে নিয়ে। তাহেরি শায়েখ আহমদুল্লাহকে গালি দিচ্ছে যে বোবা শয়তান, আবার বলছে আহমদুল্লাহ শয়তান, বিভিন্ন রকম বক্তব্য দেওয়া হচ্ছে, নাউজবিল্লাহ। আজকে এই সকল বক্তব্য দেওয়ার কারণে কি হচ্ছে, আজকের আলেমদের শানে মানুষরা বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে তারা মন্তব্য করতে শুরু করে দিয়েছে। আজকের এগুলো হবে কেন রে ভাই? কোরআনের ময়দানগুলোতে একজন বক্তা আর একজন ইসলামিক স্কলারকে গালি দিচ্ছে এবং সেই সাথে সাথে 48 ঘন্টার আলটিমেটামও দিচ্ছে, 48 ঘন্টার আলটিমেটামও দেওয়া হচ্ছে। এখন আসেন, এই 48 ঘন্টার আলটিমেটাম দেওয়ার পরে কি হলো, কে দিয়েছে আমি বিস্তারিত বলছি। 48 ঘন্টার আলটিমেটাম দেওয়ার পরেই আবার সে বলছে যে আমার কাছে এমন তথ্য আছে, 20 থেকে 25টা আইটেম আমি রেডি করে রাখছি, প্রস্তুত করে রাখছি, যা দিয়ে তোমাকে খুব কায়দা করে ধরা যাবে। এই কথাগুলো কে বলছে, কার বিরুদ্ধে বলছে? যার বিরুদ্ধে বলা হচ্ছে তিনি হচ্ছেন শায়েখ আহমদুল্লাহ। নাম শুনছেন? আজকে দেখেন তাকে গালি দেওয়া হচ্ছে যে শায়েখ আহমদুল্লাহর গালে আবার ওই জায়গা থেকে আওয়াজ উঠছে, জুতা মারো তালে তালে, নাউজুবিল্লাহ পড়েন। কে বলছে? আপনারা জানেন যে এমন একজন ব্যক্তি আছে যেই ব্যক্তিকে ওয়াজের জগতে এমন কোনো মানুষ নাই, ছোট মানুষ থেকে মহিলা থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত সবাই চেনে আছে, ওই যে নামে বলে দিল তাহেরি। এখন এই জায়গায় আমাদের বক্তব্য হচ্ছে এই যে একজন আলেম আর একজন আলেম, দুইজন আলেমের ভিতরে একটা মাসআলার দিক থেকে হোক, বক্তব্যর দিক থেকে হোক মতানৈক্য থাকতে পারে, পারে কি পারে না? এর আগেও ছিল ইখতিলাফ, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু ইতিপূর্বে আলেমদের মধ্যে ইখতিলাফ ছিল, কিন্তু তাদের মধ্যে এরকম গালি ছিল না, জুতা মারো তালে তালে এরকম কোনো স্লোগান ছিল না। তাদের ভাষা ছিল অত্যন্ত সুন্দর এবং ভাষার ভিতরে অনেক মাধুর্যতা ছিল। কিন্তু আজকের সেগুলো দেখা যাচ্ছে, সেগুলো আজকের এই সকল ভাইদের ভিতরে নাই। আজকে দেখেন আলেম ওলামারা একটা কথা বললে সেই কথার বিরুদ্ধে আপনি বক্তব্য দিচ্ছেন, 48 ঘন্টার আলটিমেটাম দিচ্ছেন, তার বিরুদ্ধে সকল সব জবাব আপনি এক জায়গায় করছেন, আপনি তার বিরুদ্ধে যা যা করণীয় সব করার জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করছেন। কিন্তু আমার আফসোস হলো এক জায়গায় যে বাংলার জমিনে অনেক আলেমদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হলো, তখন আপনার বক্তব্য তেমন কোনো বক্তব্য আমরা দেখতে পাই নাই।
বাংলার জমিনে অনেক কোরআনের পাখিকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হলো, সে সময় তাদের বক্তব্য দেখা যায় নাই, তাদের 48 ঘন্টার আ/ল্টি/মে/টাম আমরা দেখতে পাই নাই। আ/ল্টি/মে/টাম হচ্ছে এই জায়গায় কেন এটা হবে, কেন এটা হবে কেন রে ভাই? আজকের আমরা অনেক আলেমরা মনে করছি যে আজকের আমি বক্তব্য দেব না, সঠিক কথা বলবো না, কিন্তু এক সময় আপনি একটা সঠিক কথা বলবেন, সেই কারণে আপনাকেও জেলে ভরে অত্যাচার, জুলুম, নির্যাতন করা হলেও হতে পারে। আজকের একজনকে করা হচ্ছে বলে আপনি হাতে তালি দিচ্ছেন, আপনি তা নিয়ে কথা বলছেন না, অন্য বিষয় নিয়ে আপনি কথা বলছেন, একদিন আপনারও যে ওই সময় আসবে না তার কি গ্যারান্টি আছে রে ভাই? এই জন্য সঠিক হন, ঠিক হন, এখনো পর্যন্ত ভালো হন, এইসব বক্তব্য দেওয়া যাবে না। আজকের যুগে যুগে আলেমদের ইখতিলাফ ছিল, কিন্তু আলেমদের মধ্যে কিন্তু এইটা ছিল না। প্রিয় ভাইয়েরা আমার, আজকের অনেক আলেমদের বক্তব্য আমরা শুনতে পাই, আমরা মনে করি যে এই আলেমদের মধ্যে কোন আলেমটা সঠিক কথা বলছে, এরকম অনেক সময় আমরা কনফিউজের মধ্যে পড়ে যাই। কিন্তু মনে রাখতে হবে যে আলেম কোরআন এবং সুন্নাহর আলোকে বক্তব্য দেয়, ওই আলেম হচ্ছে সঠিক কথা বলে। তার কথা সব যে সঠিক হবে, সব সময় যে সে সঠিক কথাগুলো তার মুখ থেকে বের হবে এরকম নাও হতে পারে, মিস্টেক হতে পারে, কিন্তু তাই বলে এটা নয় সে জাহেল হয়ে গিয়েছে, কাফের হয়ে গিয়েছে, এরকম কোনো কথা নয়। প্রিয় উপস্থিতি, আমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাই, সেটা হচ্ছে এই আজকের যে বিষয়টা নিয়ে মারামারি হচ্ছে, যে বিষয়টা নিয়ে আজকের খুব তোলপাড় শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেটা হচ্ছে শেখ আহমদুল্লাহ এবং তাহেরিকে নিয়ে। তাহেরি শেখ আহমদুল্লাহকে গালি দিচ্ছে যে বোবা শয়তান, আবার বলছে আহমদুল্লাহ শয়তান, বিভিন্ন রকম বক্তব্য দেওয়া হচ্ছে, নাউজবিল্লাহ। আজকের এই সকল বক্তব্য দেওয়ার কারণে কি হচ্ছে, আজকের আলেমদের শানে মানুষরা বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে তারা মন্তব্য করতে শুরু করে দিয়েছে। আজকের এগুলো হবে কেন রে ভাই? আজকের আমাদের শানটা তো এমন হওয়া দরকার ছিল যে একজন আলেম একটা বক্তব্য দিয়েছে, তার বক্তব্যের ভিতরে যদি একটা ভুল থাকে তাকে ফোন করে হোক বা অন্য কায়দায় হোক, তাকে আমরা ডেকে হোক, তাকে সুন্দরভাবে বুঝিয়ে যে ভাই আপনার এটা ভুল হচ্ছে, আপনি এটা সংশোধন করেন। বলেন তো এইভাবে যদি আজকের কাজ করা হয়, বলেন তো এই জাতি, এই সমাজ পরিবর্তন হবে কি হবে না? পরিবর্তন হবে। কিন্তু আজকের সমাজে শুধুমাত্র ভুলভাল বক্তব্য দেওয়ার কারণে, ভুলভাল বোঝানোর কারণে আজকের সমাজে প্রত্যেকটা জায়গায় দেখেন মারামারি, কাটাকাটি, হানাহানি, বিভিন্ন ঝামেলা আজকে তৈরি হতে শুরু করে দিয়েছে। যেই ব্যক্তি বলে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, যে ব্যক্তি বলল কি আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন কোথায়? গায়েব হইয়া, আর রাসূলের ধন খাজাকে দিয়া খাজার শুয়ে আছেন কোথায়? আজমিরে। আর খাজার দরবারে গেলে কেউ ফেরে না খালি হাতে। বলেন তো এই বক্তব্যটা যারা দেয় তাদের বক্তব্য যদি সশরীরে যদি কোনো ব্যক্তি গ্রহণ করে, আর যদি কোনো ব্যক্তি কোনো আলেম যদি সশরীরে জেনে বুঝে এরকম বক্তব্য দেয়, এরকম বক্তব্য দেওয়ার কারণে সে কাফের হয়ে যাবে, এতে কোনো ফতুয়া দেওয়া সম্ভব নয়। বিনা ফতুয়ায় সে কাফের, বিনা ফতুয়ায় সে কি কাফের। আজকে দেখেন এরকম বক্তব্য ইতিপূর্বে অনেক দেওয়া হয়েছে, এমন এমন জিকির করা হয়েছে যে সকল জিকির নিয়ে অনেকেই টোল করে, অনেকেই ডিজে গান বাজনা যে জায়গায় হয় সে জায়গায় জিকির দিয়ে ডিজে গান চালায়। নাউজুবিল্লাহ পড়েন।